এত গরম কিসের নিকে? হ্যাঁ, গরমে না দেখা যায় আবল তাবল হয়ে গেছে কে। ওই তুলি বাড়াছেন গরমে গুলো আমি খাইবে চলে কি বাজারে খালি অস্থির হয়ে গেছি। কষে এত কোন দিন মাসের গরম থাকে, জীবনটাই শেষ। উফ, ঝড়ি বৃষ্টি যাবে নাকি? নইলে এত গরম উঠবো কিসের নিকে? হ্যাঁ, কোনো ওই একটা গাছের পাতা যদি করতে একটা সেকেন্ডও যদি পাতাটা নড়তো তা তো দিশা পাওয়া যেত না বাতাস আছে। এক ফোড়া বাতাস নাই কষে মানুষের দম দম বন্ধ হয়ে যাইতেছে গরমের ঠেলায়। বাবা গো মরছি গো, তুলি শালিটা ডাকলে তো শুনবো না।
ওরে শান্তি গো শান্তি, বাড়ির মধ্যে সুইমিং পুল বানাই লাইছি। আহ, খাইলো শান্তি না খাইলো শান্তি, খালি নাই এই শান্তি পাইলাম। উফ, এই যে ঠান্ডা, কি যে শান্তি লাগতাছে। উফ, মন চাকাল ঘুমায় থাই।
ও বাবা গো, গরমে বললাম গো। ওই তুলি তুলি রে, কেটে গেল গো তুলি। ওরে বাবা রে, ওই তুলি শালি তো করে তুই আরে মনে কয় যে কি করি।
এই এই দেখ, দেখে দাও, দেখে দাও,
এই যে তোমার কাপড় কি জানি, ওরে বাবা, হায় রে গরম।
দেখো মুই কমবে খুইয়ে রাইছি, দেখো।
এই যে তোমার লোশন নাকি, এই শ্যাম্পু, শ্যাম্পু নাও, ঠিকই নাও।
ও আরে এটা লোশন, শ্যাম্পু না, এটা লোশন।
হ্যাঁ,
আরে আল্লাহ রে, গরমে একাল পাগল হয়ে গেছে।
তাহলে আগে থেকে গোবা না, গরমে পাগল মনে আগে মনে করতে
ওরা কি
শিগগির শ্যাম্পু ট্যাম্পু নিয়ে মনে করবে।
তুমি কি লই আইছো?
এই যে শ্যাম্পু
থন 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 তুমি এই রে চিন্তা রাও, চিন্তা রাও, সুইমিং পুল বানাইছি দেখো।
করে কোনে কই কি রে, এনে সুইমিং পুল বানাইছ?
এই যে দেখো, এই চিন্তা নাই হইয়ে পড়, গায়ের উপরে হইও না আবার।
ও মনের ছোট্ট ঘরে আগুন লেগেছে, হায়রে পানিতে নিবে না রে পুরি কি উপায়।
ওরে খোদা রে,
এই যে হ্যাঁ, এই যে হেসে হেসি করে না বুঝছো, হেসে হেসি করলে পরে মনে করতে ইটা দিছি ফুইরা দাও গা।
তোমার লাগে আর শান্তিতে একটু নাই তো পারলাম না, একটু পানিটা ভরে চিন্তা নাই হইয়ে রাইছি, হেডা হইতে পারলাম না।
হ্যাঁ, এত গরম যে পড়ছে আবার তো জানাই গুলাতেছে না, মনে হলো দম খালি বন্ধ হইতেছে, বুঝছাও কি এত গরম পড়ছে। ও হো, হাই রে গরম।
হায় রে গরম, হায় রে গরম, খালি তোমার একলারই গরম লাগে না, আমার মনে হয় গরম লাগে না।
এত কথা বাদ দে, শরীরে পানি না নইলে পরে ঠুয়া পড়বে, বুঝছাও কি?
তোমার তা মাহো, তোমার তাই মাহো, আমারটা পানি লউনি আছে, আমার ঠোয়া পড়বে না, ঠোয়া তোমার পড়বে।
ও হ্যাঁ বাবা, তুমি দিলা আমার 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 বেশি পানি নিলে ঠান্ডা লাগে, টেবিলের ঠান্ডা বেশি জানো।
হ্যাঁ তুই তো মানে স্টকের রোগী, তুই তো মরবি, তুই আবার নাইতাইছিস কি লইগা?
শালিয়ে না, শালিয়ে বুঝো না, তুমি সুইমিং পুল বানাই যাও টিউবওয়েল ভাড়ার মধ্যে তুমি গরিব আর কেমন হইয়া থাকো গা। হ্যাঁ,
ওরে বাবা রে,
কিছু করে না, থাকো তুমি
টানো কি লইগা, টানো কি লইগা, শান্তি মতো আছে না, ভালো লাগে না না?
আগে মাথাটা ঠান্ডা করে নিলে পরে।
দিলা তো আমার সুইমিং পুল নষ্ট করিয়া। রাইন্দা বারে আইছি গরমে নাওয়ার লাগে অশান্তি পর অশান্তি।
তুমি কি করো? আমার মতো আমি বাইরে গেলাম গা, আমি বাইরে ঘুরা ঘাড়ি ঘুরে আর মাথায় ডুবি করে ডালি পানি, বুঝো না
আল্লাহ মাহবুদ দাঁড়িয়ে এর মধ্যে মুইতে ধুয়ে গেছে না কি হচ্ছে?
কি? আমি কোনোদিনও যে গোসল করবে নিয়ে মুতি না, গোসল করবে নিয়ে না মুতে নাহলে শয়তান খাত্ত নিজের করবে, বুঝে না কিছু নাইলে কথা কয় সরম বাবার নিয়ে। আমি তুই মুতবার গেছি, তুই তো মুতে হারস।
তোমার শরম, তোমার শরম আছে? বেশরম জানো কোন জায়গার শয়তান। আরে গরম রে, কি গরম যে আইলো দুনিয়াতে, দুনিয়া গরমের জ্বালাই বাঁচলাম না।
আমি খাইলাম নাই।
আরে গরমে মরছি, জীবন শেষ। ওরে বাবা পানি পাইছি না। ও ওরে বাবা রে, এত গরম কি আমি তো কিছুই বুঝলাম না আজকে, এত তাপ কে? ওরে বাবা রে, হায় রে গরম রে, মরছি রে বাবা। উফ উফ, শালা জোলে গাড়া ধান রে বাবা। ওরে বাবা রে, উফ উফ, জানটা বাঁচলো, পানি না খাইলে জান বাঁচলো রে। উফ ও ওরে বাবা,
ওই তোরা বেগে পাতা লাগা ফ্যান রেডি রাখে, দেশে কই গরমের বিঘা ধরছে। ওই তোরা বেগে গরম ধরনের নিগা।
ওই এটা কর রে, এই তুই কেরা? হ্যাঁ
আমি দেখো না কারা হুমন্দির বোকা সঙ্গে কম দাও।
এই দিন নাই বাবা তাড়াতাড়ি।
ওরে আমি পাইতে টিবল বারে সুপ্রিম গোল বানাইছি, হেনে মনে করবে এত সুন্দর করে আমার বউ হুইয়া হুইয়া সারা আমি ডুব দিয়া থইয়া মনে করবে গরমের আবার বিঘা ধরছে না।
ওরে বাবা শালা যে বল খাই। আরে বাবা বললাম আমি, হাই হাই গরম রে ভাই।
এনে কি করো, মাছ ধরো?
উফ হ্যাঁ ভাই, মাছ ধরতেছি না নাম হল না ভাই, যে বললে মারবো।
এনেকি আমার যে মনে হয় না মনে, আমি একদিন নামছিলাম আমার 12 টাকা আমার ছিল, বুঝছো কি?
উহ ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে গরম মরছি।
হ্যাঁ এটাই বড় এই তো আবার আবার হ্যাঁ
বাচ্চা যাচ্ছি বলে ভাই গোসল করি গে ইনে ভাই মাছের মধ্যে নাম রে ভাই, জলে কাটা দিছে, আরো জীবন শেষ। ও গরমের জ্বালা জীবন শেষ ভাই, এটা বাদ দে দে ভাই।
তাই নাকি? একবারে গরমের ঠেলা হ্যাঁ রে গরম রে, গরমের ঠেলায় মনে করতে আমি বাজার থেকে হদাই পাতি ঢেলতে ফালাই যাচ্ছি।
ওরে ভাই, ও জীবন শেষ রে ভাই।
আমাকে পাইতে না কি বলবারে বুঝছা, সুইমিং পুল বানাইছে আমার বউ মনে করতে হুইয়া রয়েছে, আমি একদম 4-5 বালতি ঢাইলে তারপর এমনি বিলাইছি এক মগিয়া মাথা মধ্যে ডাল বানিয়ে, বুঝছাস কি?
ভাই আজকে এত গরম পড়ছে কে বুঝলাম না কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ভাই মাথাটা গরম বানালে তুই ঠান্ডা বানাইলে ভাই, ভাই দিছে ভাই।
আর দেবো একবারে আঙ্গুটি বালের পানি মনে করে একবার বড় বানা ঠান্ডা, দুই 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 মগ নইলি পারে একবার কত ঠান্ডা জায়গা বালতি করতে না
ও ভাই, ও জানটা বাঁচলো ভাই একবারে, একবার ঠান্ডা হয়ে গেছে কে।
মনে ফিরে যেতে করলাম না।
হ্যাঁ ভাই, হারা বেলি যে গরম আসছিলাম।
ও তোমার এটা তোমার দিকে যাও তাহলে বাইতে যাও।
উফ আচ্ছা ভাই যাও, যে গরমের তাপ মারতে আজকে মনে করো যে একবারে মনে করো 20 ডিগ্রিরও মনে করো যে বেশি।
আমি এলাকা বেকার জানাই দিতেছি, কারণ কারণ যারা যারা তবে আজকে আজকে হলো 1200 390 সেলসিয়াস।
হ্যাঁ সেলসিয়াস।
জি আমি যে মোরা দোকানে গেছিলাম, দেখি যে রেডিওতে কইতাছে যাও বাইতে যাও।
আচ্ছা ভাই দেখে। হ্যাঁ ভাই তুই জানটা বাঁচালি রে ভাই।
হ্যাঁ
ওরে বাবা, এত গরম পড়ছে রে। আহ আহ পাগল হইয়া গেলাম গা। আহ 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 ওই করে গেলি রে, পাখা নিয়ে আয় তাড়াতাড়ি। হাই রে গরম উঠছে রে, এত গরমের মধ্যে বলে। পাখা নিয়ে আয়, পাখা নিয়ে আয়, গরমে বাঁচলাম না, মইরা গেলাম গা গরমে। না বেসন নিয়ে আয়, নয় অন্য।
আচ্ছা তোমারে কইলাম যে কারেন্ট নাই, কারেন্টে লোডশেডিং হইতাছে, তুমি চাইলে যাই এটা পানি গুনা ফুরাইতাছ, একটু পরে একবার মতো গেলে তো পানি পাবা না।
তুমি কি মাথা ঠিক আছে রে? নগদে গরমে বাঁচতাছি না, শরীরে জ্বালা ধরে।
গরমে তো আমিও বাঁচতাছি না, তুমি তো তাও খালি গায়ে রয়েছো, আমি তো তাও খালি গায়ে থাকতে পারলাম না।
পাখা নিয়ে, পাখা নিয়ে, পাখা নিয়ে, আমার পাশা বাতাস দাও, পাশা বাতাস দাও।
বুঝো নাই, খারাপ পাকা নিয়ে আইতাছি।
ওরে রে, ও এত গরম।
আরো দিব, আমার আর বিষয় গেল গা।
দাও দাও।
এই বাতাস আমি দিয়ে হারবো না, আমি এখন পুকুরে যাবো গোসল করবার, পুকুরে যদি যাও তাহলে নাও যাই।
আরে তুমি বোঝো না কিস রে, পুকুরের পানি গরম, এখন মনে করো তো ট্যাপের পানি ঠান্ডা থাকে, খালি ডালো শরীরে ডালো। বাতাস দাও, দাও দাও দাও। ও
গরম কি খালি তোমার একলা দশে? গরম হারা বাংলাদেশের মানুষেরই দশে।
হায় রে হায় রে,
যে গরম উঠছে প্রতি বছরে তো এবার করে মরার গরম পড়ে। এই গরমে পেটের অসুখ হইতাছে, ডায়রিয়া হইতাছে, একজনের জ্বর আইতাছে, যে অবস্থা খারাপ। ট্যাঙ্কির পানিটা কই ফুরাইও না, আমি কইলাম ট্যাঙ্কির পানিটা ফুরাইও না, এই যে ট্যাঙ্কির পানি গরম, এই পানি দিয়া কোনো লাভ আছে শরীরে?
ধরো ধরো ধরো, মাথা একটু একটু। এখন কি করবো কি করবো?
হ্যাঁ, এখনো যায় যদি পুকুরে ডুব দাও, উপরের পানি গরম, নিচের পানি ঠান্ডা, পুকুরে না যায়
জান বাঁচাই, জান বাঁচাই, জান বাঁচাবো। হায় রে হায়, পুকুরে যাবার কষ্ট।
আপনারা সবাই সতর্ক থাকেন, গরমের মাত্রা এখন বাইরে গেছে 12,00,365 সেলসিয়াস মনে করতে গরমের মাত্রা বাইরে আছে গা, মানুষের খালি তাপমাত্রা বেড়ে আছে গা, বুঝছো কি?
এ কি হইছে? হ্যাঁ, এই গরমের তাপমাত্রা, হায় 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 হায়, এখনই যে অবস্থা।
তাইলে তো কাপড় পিন্দনেই যাব না।
আজকে কোথায় নিছে এই পানিটা তো আমাকে টিউবওয়েলের পানি এক মগ
হ্যাঁ
আল্লাহ মল্লাম,
ডাইলে নেও, তাহলে মনে করো একটু মোটামুটি ঠান্ডা হবা।
হ্যাঁ, তাহলে
মনে করো যে গরম উঠতেছে এর সাথে আরো 4 গুণ বাড়বো গরম।
মানে গরম আইয়া পড়ছে।
হ্যাঁ পড়ছে মানে আজকে রাতের দিকে আরো ডাবল ছুড়ে গেল না, আমি এলাকার প্যাকেটে জানাই দিতেছি গরমের দিকে সতর্ক
হ্যাঁ,
ওই শালা গরমের কথা হই নাইলে বৃষ্টি মিষ্টি আবো কিনা তা শুনস নাই।
থাকেন। হ্যাঁ আবহাওয়া তো ওরা গুলো না, আবহাওয়া গুলো তো 2-3 বছরের মধ্যে কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, ওই ভদ্র ভদ্র ছোট ছোট বৃষ্টি হওয়ার পারে আর কি, এর কথা কইছে আর কি।
2-3 বছরে যদি বৃষ্টি না হয় ফসল মসল কি পাবো? আমরা কি বাঁচবো না মরবো তা তো বুঝতাছি না। গায়ে তোমার কাপড় রাখনই যাব না
কেন নদীতে থেকে পানি হয়েছে আপনারা এই নামাজ করবেন, কোনো সমস্যা নাই, তা নেবো ভালো তা নেবো।
নদীতে থেকে। হেই
নদী থেকে পানি হয়েছে, তারপরে নগদে গরমে বাঁচছে না, গরমের কি খবর? গরমের কথা কও।
আপনি এত বাজা পারেন আল্লাহর কাছে আল্লাহ আল্লাহ করেন, মনে হলে বৃষ্টি দিব না, না গরম ছাড়বো, বৃষ্টি না হলে পারে জীবনেও গরম গরম উঠবো না। এই যে এতক্ষণ ধরে পানির নাম ঢালতাছে, আল্লাহর নাম কিনেছেন দেখবা, আল্লাহ গো তুমি গরম ছাড়াও, এলাকার মেয়েদের রক্ষা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রয়েছে। আল্লাহ আল্লাহ, গরম ছাড়াও ঠান্ডা দাও।
আল্লাহ তুমি ঠান্ডা দাও, আল্লাহ তুমি বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও, আমরা
করো, আল্লাহ তুমি ঠান্ডা দাও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কইতাছি।
কইতাছি।
ও
ওই সারা তোর শরীর তো দেখি ভালোই ঠান্ডা রে।
হ্যাঁ খুব গরম পড়ছে না, খুব গরম পড়ছে।
হ্যাঁ ঠান্ডা দেবো না ভাবি, শোনেন আঙ্গুর টিউবওয়েলের পানি একবারে বড় বেন ঠান্ডা, যদি আপনার যদি নাই কুলাবার পারেন আপনাকে বাড়ি ব্যক্তি দিয়ে এক মগ করে ঢেলে দিন।
হ্যাঁ ইয়ে না গরম, শরীরও গরম, আগুনের নাগাল।
এই যে তুমি কল দিদি করে এই যে পাকা ধরো,
হ্যাঁ গেলাম গা। এই যে আপনারা সতর্ক থাকেন কিন্তু গরমে নিকে, যদি আরো বাইরে জায়গা তাহলে মনে করেন ঘরে ফ্যান না ফ্যানও তো কারেন্ট গোল থাকবো না, দরকার খেতা টানবেন, খেতা।
হ্যাঁ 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 খেতা টানবো।
গেলাম গা। হ্যাঁ
এই যে হুনা, ওগো টিউবওয়েলের পানি বিলে একবারে বরফ, আমি ওগো টিউবওয়েল থেকে তাহলে আমি গোসল করে আইতাছি, থাকো।
এ আমি খেতা বান্ধি কে? যাও যাও যাও, আমি এনে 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 দেখি, এনে কোন তুই কি বাকি করা যায়। আহ ও পানি বাইরে বার চাষটা কে, বাইরে বার চাষটা কে?
আরে এবার কইরা যদি গরম পড়ে জীবন কি চলে? আমি প্রেশারের রোগী। আল্লাহ একটু ঠান্ডা দে, আল্লাহ ঠান্ডা দে, ঠান্ডা দে, ঠান্ডা দে, আল্লাহ তুমি ঠান্ডা দে। বললাম বাবা রে, উরি বাবা ফুল না গরম দেখি। হ্যাঁ এটা কি এর পানি দিতেছে? ও খাচ্ছনি রে, কইলাম যে গরমের মধ্যে বাপের বাড়ি যাস না, বাঁচবি না কল, তোকে বাড়িতে পানি নাই, তোরা তোকে বাড়িতে ফ্যান নাই, তোরা চৌরা মানুষ, চৌরা এলাকায় কারিন মারিন কিচ্ছু নাই। বউটা মনে হয় আমার গইলা শেষ হলো গরমে। আমার বউটা মনে হয় এই তারিখে বাঁচি হারলাম না, বউটা মন গইলা গেল গা মোমবাতি নাগাল। আমার ইবেতে কুলাই হারতাছি নি এত গরম। ওরে বাবা, চোখে না জনের পোকা দেখতাছি, গরম খালি আকাশ থেকে নিচ পেলে নামতাছে চাপ দিয়ে চাপ দিয়ে। ও ভাই রে, কেনা বাঁচাবো রে আঙ্গো, আরে গরম রে, উরে বাবা। কোনে যাই কইছে দেখি, কোনে যাই এই গরমের মধ্যে আমি যাই কোনে? কুম্ভি দিয়া কুম্ভি যাই রে। ওরে বাবা, পানি না পড়ে গেল গা। ওই গরম উঠছে রে, গরম উঠছে,
ওরে বাবা কি গরম পড়ছে গো। জামাইরে কতবার কইলাম বিদেশ থেকে একটা ফ্যান পাঠাও, একটা ফ্যান পাঠাও, তা পাঠালো না বানরে। ওরে বানর, তুই যদি আমার গরমের জ্বালা বুঝতি তাহলে বিদেশ থাকতি না, ফ্যান কিনা দেশে আইতি রে বানর।
গরমের সঙ্গে বাইরে গেছে, আপনারা সবাই সতর্ক থাকেন।
বানর আমার কি সার বানর শরীরে গো।
ধরছে না গরমে? গরমে ধরছে না আপনারা?
গরমে ধরছে ভাই। হ ভাই, এই যে ভাই।
ও আপনি তো পানি বেশি ঠান্ডা রে।
ওই গরম পড়ছে রে। ও ভাবি কি করেন?
আরে ভাই
ভাই ভাই ভাবি বিনাশ করছেন, বিনাশ করছেন, বিনাশ করছেন।
আরে হ্যাঁ
ও ভাই গো, ভাই জীবন মনে হয় বাঁচরে শালিতে।
ভাই, আরে ভাই আমার জীবন বাঁচতেছে না, আমার জামাইটা রইছে বিদেশ।
ভাবি আর পানি নাই আমাদের টেন।
নাই ভাই, আরে
ভাই ভাই ভাই, এই যে ভাই, এই যে ভাবি শোনেন, গরমের সংখ্যা কোন আজকে থেকে কালকে আগামীকাল চার গুণ কুলার বাড়বো, 4 গুণ বাড়বো।
হ্যাঁ
ওরে বাবা মরছি।
আপনারা একবার আপনাদের একটা অনুরোধ করে কয়ে যায়, যদি রাইতে কুলা বানা পারেন তাহলে খেতা বান্ধে নেবেন, আর যদি দিনে যদি দিলে সমস্যা হইলো আঙ্গ বাচ্চা থেকে 2 মগ করে পানি নিয়ে যাবেন, মাথা ঠান্ডা হয়ে যাবো।
কে তোর থেকে পানি বরফ দে বাইরে।
একবার আমার টিবল বাড়ি ভরবো না ঠান্ডা ভাই, আমার বউ ধানকা টিবল পারে একবার পানি পোজাই করে সুপ্রিম কল বানাইছে, মনে হলো গইর বার্তা তার গোসল করতেছে, বুঝছেন কি?
ফসলে গরম নাই?
আরে ভাই গরম তো আছে, আমি পানি ঢেলে ঠান্ডা হয়েছিলাম, আবার গরম ধরতেছে, বুঝছেন?
হ্যাঁ আপনি আমার পানি ফুটে আনলেন কে?
ভাই
হ্যাঁ ভাই এটা কথা কই, এই গরম আর কয়দিন থাকবো?
এনে রেডুতে কইলে তো এই 4-5 দিন থাকার 2 বছর থাকার।
তবে তো সুইমিং পুল বানাইছে।
আরে ভাই ঘামে গই বেলা ডুব দিবেন কোনো সমস্যা নেই। দেখেন যে আল্লাহর রহমত, এই যে আল্লাহ আল্লাহ করছেন দেখেই, এই যে দেখেন এই যে আল্লাহ বৃষ্টি দিয়ে হারাচ্ছে, ডুবুর ডুবুর ফোটা
ওরে আল্লাহ বৃষ্টি দিছে,
আরে বৃষ্টি,
বানাইতেছে।
মোটামুটি ঠান্ডা ময়লা হারছে, বালতি নিয়ে পানি নিয়ে
বালতি মধ্যে পানি লামু, বালতি গোসল
আসলে
গরমের মধ্যে বৃষ্টি দিছে আল্লাহ। ভাই তোমার এই ফুটাই আমার কাম হইতাছে না,
দেখছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই একবারে ওই সুবিধা করে যদি কোন দিন রাত 24 ঘন্টা নাই মাথা কোনো টেনশন নেই।
তোমার বাড়িতে সুইমিং পুল আছে না? হ্যাঁ তুমি অন কমে যাও।
রাজু ভাই চলেন, জীবনে একটা রিস্ক লয়ে নাই, জীবনে একটা রিস্ক নেই।
ভাবি আপনি আমার কাছে গোসল করবেন? হ্যাঁ আপনার ছোলা আপনি পানিতে ঠান্ডা করবেন, আমার ছোলা আমি পানিতে ঠান্ডা করব।
হ্যাঁ না সমস্যা নাই, আমি আপনারা পানি ঢেলে দেব, আপনি আমার পানি ঢেলে দেবেন।
চলেন চলেন ভাই।
তাহলে আপনারা দুজনে জানতে চান আমি এলাকা দূরে বেকার জানাচ্ছি।
শালা নোসা লাগে না
ওরা খাওয়া তোর কামড়ে আমি তো নাম কিছু না। ওই এলাকার মানুষ দেখে
ভাই আহেন সেন, নিজের জীবন আগে।
হালাই তো মগা মানো, হালা শোলে গরম বাজে না বুঝছো কি? হালা যদি আমার নাগাল পোল্ট্রি শোলাই তো হালার গরম বুঝতো। ভাবি ন জীবনটা বাঁচে মোটামুটি ন।
চলেন চলেন
ভাবি এটাই শুনে আমি আগে ঠিক বললাম।
চলেন ভাই। ভাই হ্যাঁ ভাই এইটাই এইটাই।
ওরে বাবা রে গরম রে। ভাবি হুইয়া পড়েন হুইয়া পড়েন হুইয়া পড়েন হুইয়া পড়েন হুইয়া পড়েন হুইয়া পড়েন হুইয়া পড়েন।
খারাপ ভাই, জায়গাটা পরিষ্কার করে লই।
ভাবি বালিশ নেবো কি?
বালিশ লাগবে না, আপনি খালি পানি ঢালেন।
হ্যাঁ পানি কো পানি কো। ভাবি এত গরম বুঝছেন, জীবন কিন্তু শেষ একবারে।
ভাই ও আরে শান্তি রে ভাই, আরে ভাই, এই ভালো লাগতেছে ভাই।
ঠিক আছে না ভাবি? ভালো থাকতেছে না? ভালো থাকতেছে না? ভালো লাগতেছে ভাবি?
ভাই
উঠেন উঠেন উঠেন, আমার শরীর জ্বালা করছে ভাবি। কামিং কামিং, আমারে পানি দেন পানি দেন পানি দেন, আমারে পানি দেন।
আরে ভাই ডাইরেক্ট মোটর ছেড়ে দিছে।
ওরে বাবা ওরে বাবা রে ওরে ও
এ চামালাকা চামালাকা ছাম্মা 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 ছাম্মা।
চামালাকা পো পো চামালাকা পো পো ছাম্মা ছাম্মা গরমের ছাম্মা ছাম্মা। ভাবি শোনা ভাই মোটর চালক না ভাবি।
ভাই মোটর মনে হয় অটো হয়ে গেছে।
ভাই শোনা মিয়া যদি দেখে জ্বর করছে না, কারেন্ট ঘুরিয়ে পানি দিতেছি, গরমের জ্বালা মিলাইতেছি।
ওই ভাই কি ব্যাপার?
ভাই আপনি কি করতেছেন?
তোমার মোটর সাথে ভাই।
আরে রে আমি এনে রইছেন।
হ্যাঁ গরম
বাইরে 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 রইছে ওইছে মেলা দিছে।
গরম না ভাই, গরমে ভাবি শরীরটা ঠান্ডা করে না ভাবি, শরীরে গরম বেশি ভাই, গরম বেশি তো
হ্যাঁ গরম মানুষ তো না তাপ বেশি আবার।
হায় হায় রে, এর চেয়ে শান্তি ভাই আর কোনো কিছুতে নাই।
ভাই। জীবনে গরম দেখছি এই বছর নাগাল গরম দেখি নাই ভাই, জীবন শেষ
তাহলে কি বা কি আমি যে কইছি যে কথা কি সত্য?
একবারে সত্য।
আঙ্গুর টিবলের পানি আবার গরমে না ঠান্ডা না?
সেই বরাব ভাই, আপনার একটা
না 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 না
ভাই thank you.
Thank you.
কি ভাবি কি করলেন?
কিছুই করেন নাই ভাই।
চুমা দিছেন?
আরে ভাই
আয় তোর মডারে গোসল করছি আমি, তোরে এটা চুম্মা দিলাম ভাবি।
ভাই
আপনি আমারে পানি দেন, আমি আপনারে পানি দিই।
দেখে ভাই যে দাদু ভাই আমরা গোসল করে ঝাড় মতো বাড়িতে যান না।
ঠিক আছে ভাই,
আজকের মতো মনে হয় গরম একটু কথা কমছে এখন।
এখন পাল্টে গেছি।
দেখেন আল্লাহর রহমত করলে মানে গরম বেশি করে থাকে না, যে হসত করে বৃষ্টি নাই না, এই যে দেখেন রহমত হয়েছে, এখন গরম সেরে গেছে, এখন ঠান্ডার দিকে পড়ছি, বুঝছেন কি? আল্লাহরা ডাকবেন বৃষ্টি পাবেন।
ঠিক।